আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা নিয়ে তিনটি বিশাল সুসংবাদ দিল পিএসসি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারে। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে 90% কভারের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার্থীদের জন্য তিনটি বিশাল সুসংবাদ দিল পিএসসি। নাম্বার 1 সুসংবাদ হচ্ছে প্রশ্ন হবে তুলনামূলক সহজ। পিএসসির স্টাইলে কোশ্চেন হবে, কিন্তু কোশ্চেন সহজ হবে। এখন এখানে যদি আপনাকে কমন পেতে হয় প্রশ্ন অনুযায়ী, পিএসসি প্রশ্ন অনুযায়ী, তাহলে আপনাকে যেটা করতে হবে 10তম থেকে 50তম বিসিএস, মানে সামনে যে 50তম বিসিএস হবে, এই প্রশ্ন সম্পূর্ণ সমাধান করতে হবে। এখান থেকে প্রায় 30 থেকে 35টা প্রশ্ন হুবহু কমন পাবেন। পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয় অধীনে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলোকে সলভ করতে হবে, যেমন হচ্ছে এনএসআই, এরপর হচ্ছে বাংলাদেশ রেলওয়ে, এরপর হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, সমাজ সেবা মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের কোশ্চেনগুলো সলভ করতে হবে। এখান থেকে আরও 20-25 মার্ক পাবেন, কারণ ম্যাক্সিমাম রিপিট কোশ্চেন হবে 50% থেকে 60% রিপিট কোশ্চেন করবে, আর 40% বা 50% নতুন কোশ্চেন হবে। হয় 50-60% রিপিট কোশ্চেন হবে, অথবা 50-50 রিপিট কোশ্চেন 50 আর আদার 50% হবে নতুন। এভাবে তৈরি করার পরিকল্পনা প্রশ্ন প্যাটার্নের, তো সেই অনুযায়ী আপনাকে প্রিপারেশন নিতে হবে। নাম্বার 2 যে সুসংবাদ হচ্ছে মার্চের 13 তারিখ পরীক্ষা ভিউয়ার্স, এটা মোটামুটিভাবে কনফার্ম যে আপনাদের মার্চের 13 তারিখে পরীক্ষা কনফার্ম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং 3 নম্বর যে সুসংবাদ হচ্ছে যে এই বছরে প্রিলিমিনারি পরীক্ষা প্রায় 6 থেকে 7 হাজার মতো টিকানো হতে পারে। আপনারা জানেন প্রায় 7 লাখের উপর পরীক্ষা দিবে, সেখান থেকে সিট রয়েছে 1122টা। তো এখানে পার সিটের বিনিময়ে যদি 6 জন বা 7 জন করে টিকানো হয়, সেই হিসাবে 6-7 হাজার টিকানো হবে, এর বেশি টিকানোর সম্ভাবনা একদমই নাই। কারণ ভাইভাতে আপনার সর্বোচ্চ মানে 6-7-এর বেশি যাবে না। যদি লিখিত পরীক্ষা হইতো তাহলে হয়তো একটা সম্ভাবনা থাকতো, বা যেহেতু সরাসরি ভাইভা হবে সেক্ষেত্রে 6 থেকে 7 হাজার বেশি টিকাবে না।